আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে তা আপনি কিভাবে চেক করে দেখবেন, তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার যদি দশ থেকে পনেরোটি সিম থাকে তাহলে কিন্তু আপনার অক্টোবরের পরের মাস থেকে কিন্তু আপনার এই অতিরিক্ত পাঁচটি সিম কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এটি সরকার কিন্তু বন্ধ করে দিবে। আর আপনার যে দশটি সিম থাকবে তো সেগুলি কিন্তু আপনার রেজিস্ট্রেশন করা থাকবে, তো সেগুলি কিন্তু বন্ধ হবে না, তো সেই সিমগুলি কিন্তু অ্যাক্টিভেট থাকবে। তো আপনি কিভাবে আপনার অতিরিক্ত সিমগুলি বন্ধ করবেন এবং আপনার প্রিয় সিমগুলি অ্যাক্টিভেট রাখবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি যে কাজটি করবেন, তো প্রথমে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার ডায়াল প্যাড থেকে আপনি আগে চেক করে দেখবেন আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে। তো আপনার ফোনের ডায়াল প্যাডে যাবেন। তো আপনার ফোনের ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনি টাইপ করবেন star one six double zero one hash. তো ডায়াল প্যাড থেকে one six double zero one hash, তো এই কোডটি উঠিয়ে আপনার সিম থেকে ডায়াল করে দিবেন। তো তারপর এখানে আপনার ভোটার আইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো ভোটার আইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা এখানে বসিয়ে দিয়ে তারপর এটি সেন্ড করে দিবেন। তো তারপর কিন্তু আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে তো সেটি কিন্তু আপনার মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো আমার এখানে অলরেডি মেসেজটি চলে আসছে, তো আমি মেসেজটি ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি মেসেজটি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন টোটাল পনেরোটা সিম। তো আমি এটি এখন ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু সিমগুলি কিন্তু দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথম তিনটি সংখ্যা দেখাচ্ছে এবং লাস্টের তিনটি সংখ্যা দেখাচ্ছে। তো এখান থেকে আপনি আপনার নামে যে সিমগুলি আপনি রেজিস্ট্রেশন করেছেন তো সেগুলি দেখতে পারবেন। তো আপনার যে সিমটি আপনি রেখে দিবেন তো সেই সিমগুলি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আপনার যে সিমগুলি আপনি বন্ধ করতে চাচ্ছেন তো সেই সিমগুলি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো প্রথম তিনটি সংখ্যা এবং লাস্টের তিনটি সংখ্যা আপনার যে সিম কার্ড ব্যবহার করেন তো যে সিম কার্ডটি আপনি বন্ধ করতে চাচ্ছেন তো সেই সিম কার্ডের অপারেটরের সাথে আপনি কথা বলবেন। তো কথা বলার পর আপনার প্রথম তিনটি সংখ্যা এবং নাম্বারের লাস্টের তিনটি সংখ্যা তাদেরকে বলে দিবেন আর আপনার ভোটার আইডি কার্ডের তথ্য দিবেন। তারপর কিন্তু তারা কিন্তু আপনার সিমটা কিন্তু ব্লক করে দিবে। তো এভাবেই আপনি আপনার অতিরিক্ত সিমগুলি কিন্তু কোম্পানি থেকে কিন্তু আপনি ব্লক করে নিতে পারবেন। তো আপনার ব্লক নাম্বারগুলি শুধু সরকারিভাবে বন্ধ হয়ে যাবে, তাছাড়া আপনার যে দশটি নাম্বার থাকবে তো সেই দশটি নাম্বার কিন্তু সরকার কিন্তু বন্ধ করতে পারবে না। তো সেই দশটি নাম্বার কিন্তু অ্যাক্টিভেট থাকবে।
তো এভাবেই কিন্তু আপনি আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন আছে তা আপনি চেক করে দেখতে পারবেন এবং অতিরিক্ত সিমগুলি বন্ধ করে দিয়ে আপনার প্রিয় সিমগুলিকে কিন্তু আপনি অ্যাক্টিভেট রাখতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।